হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে AEC Bengali. ওকে, AEC Bengali বা মিল বেঙ্গলি নিয়ে আলোচনা করবো। কারো কারো দেখবে যে অ্যাডমিটে লেখা আছে বা AECC Bengali কারো কারো লেখা আছে, কারো AEC Bengali, কারো আবার মিল বেঙ্গলি লেখা আছে। এই তিনটা বেঙ্গলি কিন্তু সেম বেঙ্গলি। ওকে, তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 999 রুপিস। এই 999 টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ মেজর, মাইনর, এমডিসি, ভিএসসি, এইসি এবং এসইসি, পুরো প্যাকেজটা পাচ্ছ মাত্র 999 টাকায়। তো সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো, আজকে তোমাদের আলোচনার বিষয় হচ্ছে অভিযোগপত্র। আজকে তোমাদের পড়াবো হচ্ছে অভিযোগপত্র। দেখো কি বলেছে যে তোমার এলাকার রাস্তার বেহাল অবস্থার কথা জানিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে একটি অভিযোগপত্রের খসড়া রচনা করো। অভিযোগপত্র কি করে লিখতে হয় তার বিস্তারিত বিবরণ আজকে তোমাদের বলে দেবো। তোমরা অবশ্যই ধৈর্য ধরে শেষ পর্যন্ত ক্লাসটি করো এবং বন্ধুদের সঙ্গে আজকের এই ক্লাসটি শেয়ার করে দাও। ইতিমধ্যে আমাদের কাছে 500 প্লাস ছাত্রছাত্রী পড়াশোনা করছে শুধুমাত্র সেকেন্ড সেমিস্টারে NBU এর আন্ডারে। তো স্টুডেন্টস, দেরি করো না, আজই যুক্ত হও। তার কারণ তোমাদের মার্চ মাসের পরে এপ্রিল থেকে কিন্তু আর কোনো জয়েন কিন্তু ক্লাসে তোমরা করতে পারবে না। ওকে, দেখো অভিযোগপত্র লেখার প্রথম কাজ হচ্ছে, এক নাম্বার কাজ হচ্ছে প্রথমত লিখতে হবে একটা হেডলাইন। হেডলাইন কি? মাননীয় পঞ্চায়েত প্রধান, মনিরাম গ্রাম পঞ্চায়েত, নকশালবাড়ি, দার্জিলিং। তুমি তোমার এলাকার পঞ্চায়েত অফিসের নাম প্রথমে দেবে এবং সেই পঞ্চায়েত অফিসটা কোথায়, প্রথমে মাননীয় পঞ্চায়েত প্রধান তো দেবেই, এবং তারপরে কিন্তু সেই পঞ্চায়েত অফিসের নাম কি সেটা কিন্তু দিতে হবে। যেমন আমাদের গ্রাম পঞ্চায়েত হচ্ছে মনিরাম গ্রাম পঞ্চায়েত, তারপরে সেই মনিরাম গ্রাম পঞ্চায়েতটা কোন গ্রামে অবস্থিত, কমা দিয়ে জেলার নাম অবশ্যই দেবে। তারিখটা যেদিন তুমি চিঠিটা লিখবে সেদিনকার তারিখ এখানে কিন্তু দিয়ে দিতে হবে। এবার বিষয়, কোন বিষয়ে তুমি চিঠি লিখছো বা অভিযোগপত্র লিখছো, যেমন বেহাল রাস্তার জন্য অভিযোগ। ওকে, এবার মহাশয় দিয়ে শুরু করতে হয়। মহাশয়, এটা সম্ভাষণ বলে। মহাশয় দিয়ে কি লিখবে? বিনীত নিবেদন। এই যে আমি কাজল মালাকার, এখানে তোমরা তোমরা নিজের নিজের নাম লিখবে। আমি আমার এক স্টুডেন্টের নাম এখানে করিয়েছি জন্য তোমরা এখানে নিজের নিজের নামটা কিন্তু অবশ্যই দেবে। আপনার পঞ্চায়েত এলাকার অন্তর্গত, তোমার এটা গ্রামের নাম দেবে। এই জায়গাটা পরিবর্তন করতে হবে কিন্তু, তোমরা আবার লিখে দেবে না দয়ারাম জোতের বাসিন্দা, ঠিক আছে? আমার যে এই স্টুডেন্টটা রয়েছে, এই স্টুডেন্টের বাড়ি হচ্ছে দয়ারাম জোত, যার জন্য সে কিন্তু দয়ারাম জোত দিয়েছে। তোমরা তোমাদের নিজের মতন করে এই জায়গাটায় গ্রামের নাম দেবে এবং এই জায়গাটা তোমার নিজের নাম দেবে। এর বাসিন্দা। আমাদের প্রধান সড়কটি অর্থাৎ নেহালজোত এই জায়গাটার নাম পরিবর্তন করে কোনো একটা গ্রাম তুমি নাম দেবে, এই জায়গাটা পরিবর্তন হতে হবে, যেমন নেহালজোত থেকে নকশালবাড়ি বাজার পর্যন্ত, তাহলে তুমি এই জায়গাটা চেঞ্জ করে তোমার এলাকার কোনো একটা জায়গা থেকে কোনো একটা জায়গার নাম দিয়ে দিবে যে অমুক জায়গা থেকে তমুক জায়গা পর্যন্ত যোগাযোগের একমাত্র সড়ক পথটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে আছে। এমনকি দীর্ঘ 3 বছর বা 5 বছর বা 7 বছর, তোমার যা কয়েক বছর খুশি তুমি লিখবে যে দীর্ঘ 3 বছর এই রাস্তার কোনো মেরামতের কাজ হয়নি। এই পথটি আমাদের গ্রামকে শহরের সঙ্গে যুক্ত করে। এই পথে নিত্যদিন প্রচুর মানুষ যাতায়াত করে, মানে যার ফলে নিত্যদিন আমাদের চরম অসুবিধার সম্মুখীন মানে হতে হয় বা চরম অসুবিধার মধ্যে পড়তে হয়। বর্ষাকালে এর অবস্থা আরো করুণ হয়ে ওঠে বা করুণ হয়। অতএব মহাশয়ের প্রতি আমার বিনীত নিবেদন এই যে উক্ত রাস্তাটি পর্যবেক্ষণ করে মানে যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ করলে আমরা গ্রামবাসীরা আপনার নিকট চিরকৃতজ্ঞ থাকিব। এটার জন্য কিন্তু তোমাদের 5 মার্কস, ওকে? এই প্রশ্নটার জন্য তোমাদের 5 মার্কস ক্যারি করতে পারছো। লাস্টে কিন্তু লিখবে ধন্যবাদান্তে নিজের নিজের নাম, এখানটায় কিন্তু নিজের নামটা দেবে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের এই অভিযোগপত্র, তোমাদের একটু ছোট করে দেখাচ্ছি। আর পত্র লেখার সময় একটা বিষয় ধ্যান দেবে, এটাকে স্ক্রিনশট করে তোমরা রাখতে পারো এবং পড়তেও পারো। একটা বিষয় ধ্যান দিতে হবে, যেটা হচ্ছে সবসময় অভিযোগপত্র বা যে কোনো পত্র হোক সবসময় কিন্তু ওয়ান পেজ বা একটা পেজের মধ্যেই কিন্তু লিখতে হবে। এটাকে কিন্তু কখনোই তোমরা দুটো পেজে নিয়ে যেতে পারবা না, এটা মাথায় রাখবে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.